গত দুদিন আগে Bubly একটা পোস্ট শেয়ার করেছে, সেখানে ক্যাপশন দিয়েছে very true. আর পোস্টটা কিন্তু আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। আর যে প্রিয়াঙ্কার একটি পোস্ট, আর যে প্রিয়াঙ্কাকে অনেক পছন্দ আমার, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে Bubly যেই রহস্যময় একটা ক্যাপশন দিয়েছে, চলুন শুনে আসি যে আর যে প্রিয়াঙ্কা এই ভিডিওতে কি কি বলেছিল।
কিছু লোক আছে দেখবা যারা বলে আমি যা বলি মুখের উপর বলি, আমি মনের মধ্যে কিছু রাখি না, ঘুরায় পেঁচায় কথা বলি না, সত্যিকে সত্যি বলি। তাই বলে তুই যা খুশি বলবি, মুখে যা আসবে বলে দিবি। হ্যাঁ মানলাম তুই সত্যবাদী যুধিষ্ঠিরের নাতি, তাই বলে তোর মুখে কিছু আটকাবে না? লোককে ইনসাল্ট করে দিবি, লোককে হার্ট করে দিবি, পিছন জ্বালা কথা বলে দিবি। কাউকে এত সত্যি কথা বলে দিল যে ও হার্ট হয়ে গেল। এরা সত্যি বলার নামে নিজের মনের ভারাস বার করে, আর কিছুই না। আমার ভিতরে যা বাইরেও তা। হ্যাঁ জানি তোর ভিতরে জঞ্জাল, তা সেটাকে বাইরে প্রকাশ করার কি দরকার ভাই?
শুনতেই তো পাচ্ছেন যে আর যে প্রিয়াঙ্কা কি কি বলেছে। তবে এখানে Bubly কাকে মিন করেছে এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়নি। Bubly অবশ্যই কেউকে মিন করে এই পোস্টটা শেয়ার করেছে, এটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এখানে very true ক্যাপশন দিয়ে আবার হাসির ইমোজি জুড়ে দিয়েছে। অবশ্যই বুবলির অ্যাঙ্গেলে যারা আছে বা বুবলির অ্যাগেনস্টে যারা আছে তাদেরকেই এই কপিটা বা এই পোস্টটা শেয়ার করে উনি তাদেরকেই খোঁচাটা দিয়েছে, আমার যতদূর মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।